একসময় দীর্ঘ মজলুম এই রাজনৈতিক দলটি যে এতটা সুখবর পাবে একের পর এক, এটা হয়তো কেউ ভাবেনি। নির্বাচনের সময় যত নিকটে ঘনিয়ে আসে, ততই যেন তারা আরও ফুলে ফেপে বড় মোটা কলা গাছে পরিণত হচ্ছে। অর্থাৎ এই যেন আঙুল ফুলে কলা গাছে পরিণত হওয়া রাতারাতি। এবার বিএনপি যে বড় দল, তারা এতদিন যে তকমাটা ব্যবহার করত, সেখান থেকেও দলে দলে নেতাকর্মীরা পদত্যাগ করে তারা জামাতে যোগ দিচ্ছে। গতকাল আমরা দেখেছিলাম যেখানে দিনাজপুর সিরির বন্দরে মাত্র কয়েকজন জামাতের, অর্থাৎ পূর্বের বহিষ্কৃত একজন জামাত নেতা তার কয়েকজন কর্মী সমর্থক সহ বিএনপিতে যোগ দিয়েছিল। ঠিক তার পাল্টা আজকে আমরা দেখছি এই কয়েকজনের বিপরীতে দুইশোরও অধিক বিএনপির কেন্দ্রীয় নেতা সহ তারা এবার জামাতে যোগ দিয়েছে। লালমনিরহাটে পাটগ্রাম উপজেলায় জামাতে যোগ দিয়েছেন বিএনপির দুই শতাধিক নেতাকর্মী। উপজেলার বুড়িমারি ইউনিয়নে বিএনপির উপদেষ্টা রেজওয়ান হোসেন ও কৃষক দলের বিএনপির উপদেষ্টা বহিষ্কারিত এক নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক আব্দুল আব্দুল মান্নান সহ প্রায় দুই শতাধিক নেতাকর্মী যোগ দেন। এর আগে ইউনিয়ন বিএনপির উপদেষ্টা রেজওয়ান হোসেন জামাতে যোগদানের খবর পেলে পাটগ্রাম উপজেলা বিএনপির এক প্রেস বিজ্ঞপ্তিতে সতেরোই ডিসেম্বর রাতে তাকে বহিষ্কার করা হয়। অর্থাৎ এখানেও বিএনপি শেষ মুহূর্তে চেষ্টা চালিয়েছে তাদেরকে বিতর্কিত করার। যখন তারা শুনতে পেরেছে, জানতে পেরেছে যে এই নেতাগুলো তারা পদত্যাগ করে জামাতে যোগ দেবে, ঠিক সেই সময় বিএনপি নিজেদের সম্মান রক্ষা করার জন্য তারা এই পদত্যাগ নাটকটি সাজায়। জামাতে যোগদানকৃতদের ফুল দিয়ে স্বাগত জানান লালমনিরহাট এক আসনে জামাত প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু। উপস্থিত ছিলেন জামাতের উপজেলা আমির সোয়াইব আহমেদ, জামাতের পৌর আমির সোহেল রানা, জামাতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরাও। রেজওয়ান হোসেন বলেন, আমি দীর্ঘদিন ধরেই বিএনপিতে ছিলাম, পরবর্তীতে তাদের কর্মকাণ্ড দেখে জামাতে যোগদান করার সিদ্ধান্ত নেয়। এমন খবর উপজেলা বিএনপি পেলে গত রাতে আমাকে বহিষ্কার আদেশ পাঠায়। তবে আজকে আমি জামাতে যোগ দিই এবং আমাদের এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে এখানে প্রায় দুই শতাধিক নেতাকর্মী জামাতে যোগদান করেন। ইনশাআল্লাহ জামাতের সকল কর্মকাণ্ড ইসলামের জন্যই হবে। তবে উপজেলা বিএনপির সভাপতি শফিকার রহমান ও সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান সোহেল এর স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে দেখা যায়, বিএনপি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে গত রাতে তাকে বহিষ্কার করা হয়েছে। তবে অর্থে এটা মূলত শেষ মুহূর্তে তারা চেষ্টা চালিয়েছে এই রেজওয়ান সহ অন্যান্য যে নেতাকর্মীরা জামাতে যোগ দেবে সেটা বন্ধ করার। তারপরও তাদের সেই চেষ্টা তারা সফল হয়নি, কেননা এই নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা এমন কিছু কর্মকাণ্ড দেশে পরিচালনা করেছে যার কারণে দেশের সুশীল সমাজ এবং সাধারণ মানুষ তারা বিএনপির উপরে ক্ষুব্ধ। অর্থাৎ যে ফ্লোটিং ভোটারগুলো ছিল তারা অধিকাংশই আগামী নির্বাচনে বিএনপিকে বয়কট করবে এবং তারা জামাতকেই ভোট দেবে। কেননা জামাতের কাছে যে দেশ নিরাপদ, এটা অন্তত দেশবাসী বুঝতে পেরেছে এবং এই তাড়না থেকে, এই চেতনাবোধ থেকেই সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষিত মানুষ, অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ তারা জামাতকে নিরাপদ আশ্রয় স্থান হিসেবে বেছে নিচ্ছে।